এশিয়া কাপে শ্রীলঙ্কার কাছে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। শুরুতে ব্যাটিং ব্যর্থ হয়েছেন লিটন, তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনরা। বড় স্কোর করতে পারেননি কেউ। শেষ সময় জাকির আলী ও শামীম হোসেন পাটোয়ারি ব্যাটে 139 রানের সংগ্রহ করেন বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে 32 বল বাকি থাকা অবস্থায় 6 উইকেট হাতে রেখে সহজ জয় নিশ্চিত করেন শ্রীলঙ্কা। সুপার ফোরের পথ খোলা রাখতে গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশ ব্যর্থ হয়েছেন শ্রীলঙ্কার কাছে। টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় শ্রীলঙ্কান। 53 রানে 5 উইকেট হারানো বাংলাদেশ শেষ পর্যন্ত লড়াইয়ের পুঁজি এনে দিয়েছেন জাকির আলী ও শামীম হোসেন পাটোয়ারি, কিন্তু তা যথেষ্ট হয়নি। বাংলাদেশের দেওয়া 140 রানের লক্ষ্য তাড়া করতে নেমে রীতিমতো উড়ন্ত জয় তুলে নিয়েছেন শ্রীলঙ্কা। আত্মাতে টাইগারদের জন্য দ্বিতীয় রাউন্ডের পথ এখন কঠিন হয়ে গেছেন। শ্রীলঙ্কার ওপেনার পাথুম নিশাঙ্কা 50 রান করে আর কামিল মিশারা 46 রানে অপরাজিত থেকে দলকে জয় এনে দেন। মডার্ন টি-20 ক্রিকেটে 140 রান বাংলাদেশি বোলারদের জন্য রান বাধা দেওয়া কঠিন ছিল। মুস্তাফিজ শরীফুলদের কাছে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেননি লঙ্কান ব্যাটাররা। টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠান লঙ্কানরা। শুরুতে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন কোনো রান ছাড়াই ফিরে যান। এর চেয়ে খারাপ হয়তো আর খেলা যায় না। লিটন দাস 28 রান করে ফিরেন। মাঝে শেখ মেহেদী ও তাওহিদ হৃদয় ব্যর্থ হন। ষষ্ঠম উইকেটে জাকির আলী ও শামীম হোসেন পাটোয়ারি মিলে 81 রানের জুটি গড়ে দলকে খাদের কিনারে থেকে টেনে তোলেন। শেষ পর্যন্ত জাকির আলী 41 এবং শামীম হোসেন 42 রান অপরাজিত থাকলে তা দলের জয় বাঁচাতে পারল না। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট নেন শেখ মেহেদী, কিন্তু তা ম্যাচ হারের প্রতিরোধে যথেষ্ট হয়নি।